যে ছাগলটা কিনে আনলাম, এটা এর মধ্যে যমুনার পরই ক্রস করছে। দেখতেছেন কানগুলি কত সুন্দর। পাতা কিন্তু ছাগলের জন্য সবচেয়ে পছন্দনীয় খাবারের মধ্যে যদি কোনো ঘাস কন পাতা লতা কন, তাহলে এটার মধ্যে সবচেয়ে পছন্দনীয় খাবার হচ্ছে কাঁঠাল পাতা। এই যে দেখেন কত সুন্দর ভাবে লম্বা হয়ে উপরে উঠে পরে পাতা খাচ্ছে। দশটা থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে বাইশটা ছাগল হয়েছিল। আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল, অন্য কোনো ছাগল আমি লালন পালন করি না। শ্রীপুর যে পশু হাসপাতাল আছে ওই জায়গা থেকে পরামর্শ নিয়ে পরে তাদের এখান থেকে লোক আইসা আমার এই বাইশটা ছাগলকে পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছিল চামড়ার নিচে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ খামারের জন্য ছাগল কিনে আনলাম। এর আগেও কিন্তু আমার ছাগলের ফার্ম ছিল, বাইশটা ছাগল। আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে দশটা থেকে আস্তে আস্তে বাইশটা ছাগলে পরিণত হয়েছিল। ছাগল কিন্তু উঁচু জায়গায় থাকতে পছন্দ করে, সেই জন্য আমি মাচা তৈরি করে দিয়েছিলাম মোটামুটি বেশ কিছু টাকা দিয়ে। কিন্তু পরবর্তীতে যেটা ছাগলের জন্য সবচেয়ে বড় সমস্যা, সেই সমস্যার কারণে কিন্তু ছাগলগুলি নষ্ট হয়ে গেছিল এবং কিছু ছাগল আমি বিক্রি করতে পারছিলাম, সেটাও আপনাদেরকে বলবো। আর আমি যে ছাগলটা কিনে আনলাম, এটা যমুনাপাড়ি দেশের মধ্যে যমুনাপাড়ি ক্রস করছে। দেখতেছেন কানগুলি কত সুন্দর লম্বা লম্বা। আমার কাছে এইসব ছাগলগুলি খুবই ভালো লাগে, যেরকম তুতাপুরি ছাগলও কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, খুবই পছন্দনীয় জিনিস। আর এটা কত টাকা দা ক্রয় করলাম, আরো দীর্ঘ এক মাস কিংবা দুই মাস আগে আমি এই ছাগলটা কিনেছি। আর একটা ছিল বাড়ির, ওইটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল। তাই আমাদের জন্য আমরা মানে বাংলাদেশের আবহাওয়াতে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা খুবই উপযোগী বাসস্থান হিসেবে, পালন উপযোগী। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলটা রোগবালাই একটু কমই হয় এবং তাদের শরীর স্বাস্থ্যগুলি এই আবহাওয়াতে মানিয়ে যায় এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে পারে। আর ছাগল যেটার কথা বলছিলাম, ছাগল কিন্তু উঁচু স্থানে থাকতে পছন্দ করে। আমি কিন্তু ওইভাবে মাচা করেছিলাম, কিন্তু বাইশটা ছাগল হওয়ার পর আমি ওই যে পিপিআর যে রোগটা হয় যদি ছাগলের হয়, আর এই ছাগলের পিপিআর রোগ এর থেকে বড় ধরনের রোগ আর হতে পারে না, কারণ এটা সবচেয়ে মারাত্মক এবং ছাগলের খামারকে ধ্বংস করতে এই পিপিআর রোগটাই কিন্তু যথেষ্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আবারও নতুন করে শুরু করছি। তো ওই সময়ে শুরু করার পরে দশটা থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে বাইশটা ছাগল হয়েছিল। আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল, অন্য কোনো ছাগল আমি লালন পালন করি না। ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে যখন আস্তে আস্তে শুরু করলাম তখন বাইশটা ছাগলে পরিণত হয়। আমাদের যে শ্রীপুর যে পশু হাসপাতাল আছে ওই জায়গা থেকে পরামর্শ নিয়ে পরে তাদের এখান থেকে লোক আইসা আমার এই বাইশটা ছাগলকে পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছিল চামড়ার নিচে। বেশি না, বিশ দিন পরে থেকে কিন্তু পিপিআর রোগটা আক্রমণ করছে আমার। এই বড় ধরনের একটা ধাক্কা ওই সময় আমি খেয়েছি, খাইছিলাম। ওই সময় ধাক্কা খাওয়ার পরে কিন্তু দীর্ঘ আজকে না হইল দুই দেড় থেকে দুই বছর পর্যন্ত আমি ছাগল নিয়ে কাজ করিনি। একটি ছাগলই ছিল, পছন্দ করে পালতেছে সবাই। আর পরবর্তীতে এইটা নিয়ে আসলাম, বাড়িওয়ালি বলতেছে যে একটা ছাগল আর একটা ছাগল হইলে তো খুবই সুন্দর হইতো, ভালো হইতো। আমার এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে এই যেটা আমরা পাড়া দেখাই, ওইটা পাঁচ কিলোমিটার দূরে গিয়ে আমাদেরকে দেখাইতে হয়। ওইটার মধ্যে মাসখানেক আগে কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলে বীজ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ ওই জায়গা থেকে নিয়ে বীজ দিছি। আর এটা আসলে আমার কাছে খুবই ভালো একটা কালার, কালারফুল দেখেন মাশাআল্লাহ। এটা ক্রয় করেছিলাম, কত টাকা ক্রয় করছি সেটা বলছি। কানটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। যমুনাপাড়ির ক্রস ব্ল্যাক বেঙ্গলের মধ্যে আমার কাছে খুবই ভালো লাগে। এটা কিনছি আপনার সাড়ে তিন হাজার টাকা, ঠিক না? সাড়ে তিন হাজার টাকা দা আরো দুই মাস আগে মনে হয় কেনা হয়েছিল, আলহামদুলিল্লাহ। এখন কিরকম দাম হইতে পারে, আসলে যারা নতুন খামার করতে চান এই পিপিআর রোগের সম্বন্ধে আপনার খুবই ধারণা থাকতে হবে। পিপিআর রোগটা হলে প্রথমত আপনার কি কি লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে যে ঠান্ডা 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 ভাব থাকবে, হাঁচি দিবে, নাক দিয়ে পানি ঝরতে থাকবে, মুখ দিয়ে লালা ঝরতে থাকবে এবং সে পাতলা পায়খানা করবে, তার শরীরে জ্বর থাকবে। এরকম ভাবে আস্তে আস্তে কাবু হইতে হইতে দেখা গেছে যে এক সপ্তাহ পর্যন্ত টিকবে। পরবর্তীতে ঔষধও ওইভাবে কাজ করে না। যদি এই পিপিআর এর ভ্যাকসিনটা দেওয়া থাকে তাইলে হয়তো একটু ভালো হয়। আর এই যদি এমনি কোম্পানিতে হইতো তাই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হইতো পিপিআর ভ্যাকসিনটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আবারও শুরু করছি, আমার এই দুটা দিয়ে শুরু করছি, দেখা যাক আল্লাহ তাআলা এটার মধ্যে কিরকম বরকত দেয়। আর এটা সাহাবা আজমাইন নবী রাসূল তারা কিন্তু ওই ছাগল চড়াইছে, বকরি চড়াইছে, আহ আমিও চড়াচ্ছি, আমার খুব পছন্দনীয়। যারা গরু খামার করে তারা পাশাপাশি যদি দু একটি ছাগল দিয়ে ওইটা শুরু করে, আমার মনে হয় যে আস্তে আস্তে এটা বড় হতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আপনারা অনেকে বলতে পারেন যে এখানে কাঁঠাল পাতা টাঙিয়ে দিয়েছেন। এই কাঁঠাল পাতা কিন্তু ছাগলের জন্য সবচেয়ে আহ তাদের পছন্দনীয় খাবারের মধ্যে যদি কোনো ঘাস কন পাতা লতা কন, তাহলে এটার মধ্যে সবচেয়ে পছন্দনীয় খাবার হচ্ছে কাঁঠাল পাতা। এই যে দেখেন কত সুন্দরভাবে লম্বা হয়ে উপরে উঠে, এটা আহ বৈশিষ্ট্যটা খাসির সবচেয়ে বেশি হয়ে থাকে। এই যে দেখেন খাসির মতন গিয়া উপরে উঠতে উঠতে পরে পাতা খাচ্ছে, কাঁঠাল পাতা, এটা খাইতে তাদের খুবই পছন্দ। আর এটা মনে হয় স্বাদও মনে হয় তাদের জন্য অন্যরকম। গাছ যতটুকু খায় তার চেয়ে বেশি কাঁঠাল পাতা পছন্দ করে আর খায়ও বেশি, এই জন্য তাদের সম্মুখে কাঁঠাল পাতা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
তা আসলে আমার ছাগল পালন খুবই ভালো লাগে, আমি ছাগল পালন করতে খুব পছন্দ বোধ করি। আর আস্তে আস্তে আবারও খামারে ছাগল আহ উঠাবো ইনশাল্লাহ। অবশ্যই খামারের জন্য, এই ছাগলের খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, এটা আমার খুব পছন্দনীয় জিনিস একটি, কারণ আমি এটা ছোট কাল থেকে এইগুলি পছন্দ করি। আর অবশ্যই পছন্দ জিনিসের মধ্যে মানুষের চোখ লাগে বেশি, এই জন্য সবাই মাশাআল্লাহ বলে দেবেন ইনশাআল্লাহ। তাই আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। এই ছাগল কিনলাম আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন যে এই ছাগলটা কিনে লাভবান হইতে পারছে কিনা। তো এখন মোটামুটি আমার একটা ধারণা পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি করা যাবে, তা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর এটা অল্প কিছুদিন পরই হয়তো ডাকে আসতে পারে, হিটে আসতে পারে, পরবর্তীতে এটা বীজ দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার এই ছোট্ট আহ খামার যেহেতু শুরু করছি, ছোট্ট খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।